চরণ ধুলি ছাড়া জেদি পড়া মেয়ে ছেলেদের।
বৌমা নিয়ে আসে, যত দোষ নন্দ ঘোষ বলে না। বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি সুপ্রিয়া ডেলি ব্লগে। তো ডেলি ব্লগ এখন ছাড়তে পারছি না আর কি, মেয়ের পড়াশোনার চাপের জন্য হয়ে উঠছে না। তো চলো আজকে যেই ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে আমার দেওরের হ্যাপি বার্থডে। চলো আজকে ব্লগে কি কি করব, কি কি ওর জন্য রান্না করা হয়েছে, কি কি ওকে খেতে দেবো, সেই ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। মেনুতে আছে, আমি ক্লোজ আনতে বলবো ক্যামেরাটাকে। এখানে আছে রাইস, ফ্রাইড রাইস বানিয়েছে, এখানে আছে ডিম কষা। তারপরে প্রত্যেকের জন্মদিনেই যেটা, মানে বাঙালিদের প্রত্যেকের জন্মদিনেই যেটা হয় আর কি, পায়েস। তো এই দেখো পায়েস। আর করা হয়েছে কি, মা দাও প্লেটটা, মাংস,
এটা হচ্ছে আমাদের ফেভারিট।
এটা তো সবারই ফেভারিট। আর হয়েছে যেটা নিরামিষ আলুর দম, কাশ্মীরি আলুর দম বানানো হয়েছে। আর হয়েছে শেষ পাতে, যেটা না হলে চলেই না, চাট। স্পেশাল মানুষ, তাই স্পেশাল আয়োজন।
তাই
ভাবলাম এত রকম আয়োজনে চশমা না পরে খেলে আমার চক্ষুটা কানা হয়ে যেতে পারে।
তাই জন্য
তো গাইস এখন ভাই খেতে বসে গেছে, তো এখন খাওয়া দাওয়া শুরু করো।
আর আপনার টলিটা ঠিক করো।
খাওয়া দাওয়া শুরু করো, চশমাটা পরেই খাও, কোনো অসুবিধা নেই।
চশমাটা পরে খাবো না মাথার উপর দিকে।
আর এই যে তোমার জল
আমি একটা ভাইয়ের জন্য গিফট এনেছি, আমি না আমরা সবাই
দেখো তোমার গিফটটা পছন্দ হয়েছে কি না।
ও এই আমি বিশাল হ্যাপি।
গিফটটা পছন্দ হয়েছে?
এই দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
হয়েছে পছন্দ?
আমি আমি ভীষণ খুশি, ভীষণ খুশি।
ভীষণ খুশি। এটা ও অনেকদিন ধরেই বলছিল যে না আমাদের একটা বক্স হলে আমি একটু ভগবানের গান শুনতে পারবো, তাই ভাবলাম যে ওকে জন্মদিনে এই গিফটটা দিয়ে দিই দাদা বৌদির তরফ
আমি অনেক দিনের চাহিদা ছিল যে আমি সন্ধ্যেবেলা
তো খুশি তো?
থেকে, তো এই জন্য দিলাম।
আমি ভীষণ খুশি। তার কারণ হচ্ছে এই বক্সটার পিছনে আমার অনেক বড় কারণ হচ্ছে যে আমি যখন পুজো দিতে বসতাম না, একটু মানে ভগবানের গান চললে খুব ভালো লাগতো, বড় বড় হোম থিয়েটারে গান চলতো ভালো লাগতো না।
এবার হ্যাঁ সেই
এটা খুব আশা ছিল। যাই হোক, আমার জীবনের অনেক বড় একটা স্বপ্ন পূরণ হলো। Thank you, thank you, thank you বৌদি।
বার্থডে বয়ের প্লেট ফাঁকা, তুমি কি করছো?
বার্থডে ব্যাগ একটু ঠিক মতন দাও আমাদের, রাইস দাও।
এ কি পিসি ঠিক মতো পারেই না আপ্যায়ন করতে,
না এখন বয়স হয়েছে না।
হুম, তা তুমি আগে থেকে বসে গেলে কেন?
বয়স হয়েছে,
তুমি তো একটু দেওয়ারকে সেবা করে তারপরে তো খেতে পারতে।
খিদে লেগে গেছে। দেখো কটা বাজে, সাড়ে তিনটে বেজে গেছে।
হুম, কটা বাজে? হুম,
তবে মিথ্যা কথা বলে লাভ নেই, আজকে পিসি ফ্রাইড রাইসটা ব্যাপক করেছে।
রুটি করো
চালগুলো বেশ দারুণ স্মুদি চাল হয়েছে, ঝরঝর ঝরঝর করছে।
না সত্যি ভালো হয়েছে। হুম হুম,
বাপি নে,
অনেকে বলে না ওই যে
টেস্টও খুব ভালো হয়েছে।
বাপি হ্যাঁ বাপি, ঝরে ঝরে পড়ছে,
চাকদায় গিয়ে ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, আমিও বললাম ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
একদম ঝরঝরা হয়েছে।
সত্যি ঝরে ঝরে পড়ছে।
তা গাইস প্রথমে আলুর দম দিয়ে খেয়েছি, ফাটাফাটি হয়েছে। তারপরে এই যে ডিম কষা, এটাকে বলে অ্যাকচুয়ালি ডিম কষা না, এটাকে বলে
হুম
এই জাল লাগবে
বাটার ডিম।
হুম
যদি রেসিপি চাও অবশ্যই কমেন্ট করো, দিয়ে দেবো রেসিপি।
কিরকম রান্নাটা হলো,
বাটার এগ যেটাকে বলে, বাটার এগ, এটা দিয়ে খেলাম, দারুণ হয়েছে।
বাটারে। হুম
নিজে রান্না করে বলছি না।
পিঙ্কি এ নাও।
এবার খাবো আমার সেই,
তো আজকে কিন্তু আজকে কিন্তু আমরা বার্থডে বয়কে দিয়ে বার্থডে বয় রান্না করিয়েছি,
হ্যাঁ।
রান্নাটা করেছে কেন, যেহেতু ও ভালো রান্না করে।
কারণ ও যেহেতু ভালো করে আমরা অত ভালো করে ওকে খাওয়াতে পারবো না।
সেই
আর সত্যি কথা বলতে এইবার চলে এসেছে নরখাদকের মাংস। আমি এবার এটাকে মনের মতন করে খাবো, বহুদিন খাইনি।
খাও খাও, অনেকদিন ছাড়ছে না, আবার রিভিউ দিচ্ছে।
চলো গাইস, পরে আবার খেয়ে দিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। কি খুলতে মায়া লাগছে আমার।
কেন? তো বন্ধুরা এখনো গিফট খুলছে আমার ভাই, বক্সটা কিরকম হলো দেখছে, দেখো খুলে,
এই দু হাজার পঁচিশ সালটা মনে হয় আমার খুব ভালো যাবে।
ভালো যাবে মনে হচ্ছে।
মনের মতন একটা গিফট পেলাম। এবার যদি এটা মনের মতন
এবার একটা মনের মতন বউ এনে দেবো আমরা, চিন্তা করার কোনো কারণ নেই, ওটাও চলে আসবে।
তাহলে আর কোনো কারণ নেই, তাহলেই সবকিছু ঠিক, don't worry.
এই তো দিল তো একটা
দিল,
জন্মদিনটা জন্মদিনটা যেমন ডেট ওয়াইজ টাইম ওয়াইজ চলে এসছে, তখন
আনন্দের দিনে।
হ্যাঁ টাইম মতন চলে আসবে, তুমি
বউটাও ঠিক চলে আসবে।
আসলে তা না, বৌদির হচ্ছে কি বলতো, আমার দাদাদের মাথা খেয়ে খেয়ে সেই মুখের হাসিটা উড়িয়ে দিয়ে যাচ্ছে না, এত সুন্দর হাসিটা সবসময়
চিন্তা কর না।
হ্যাঁ হ্যাঁ,
মজায় থাকুক।
হ্যাঁ হ্যাঁ ভাইয়ের মুখে এরকম
কেউ আমাকেও যাতে এসে বলুক কি লব। এইটা হচ্ছে কিরকম জানো তো গাইস, আজকালকার জেদি পড়া মেয়ে ছেলেদের মতন খুলতে দেয় না।
তুমি তুমি ওটা পারছো না খুলতে, তাই এটা এটা হচ্ছে এরম ঠেললেই খুলে যাবে, আর সেটা করে যাচ্ছে না, খুলবে কি করে?
টানছে ইজি ইজি ভাবে।
নিজের দোষটা দিচ্ছে না, যত দোষ নন্দ ঘোষ বলে না, সব মেয়েদের দোষ। নাও এবার তোমারটা তুমি খোলো,
বাবা বললাম আর ছেকাত করে গায়ে লেগে গেছে মেয়েরা না।
আমি খুলে দিই দেখি কালারটা কি আছে। কালারটা
আমার বুকে ব্যথা লাগছে, এটাকে মনে হচ্ছে আমি শোকেসে বাঁধিয়ে রাখবো।
বাবা একটা অদ্ভুত ব্যাগ, আবার ব্যাগের মতো,
এই সালা ঝুলিয়ে রেখে দাও যেখানে
কিন্তু লেডিস পার্সের মতন হয়ে গেল।
সত্যিই তো মনে হচ্ছে লেডিস পার্স।
খুশি,
My name is Sheila, Sheila কি জবর।
তোমার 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 এরম ভাবে ঝুলিয়ে নিয়ে ঘুরে বেড়াবো,
হ্যাঁ এই দাদা দাদা এক মিনিট, এই মালটাকে দাদা ভালো এনেছে।
এরম এমন এমন করবা, দাদা একটু দেখবেন
না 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 না, পরবর্তীকালে এই মালটায় গান লাগিয়ে দিয়ে পকেটে মোবাইলটা ধরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম।
ট্রেনের মধ্যে। ওটাই ওরম না, যখন যখন তোমার কাজ বাজ না থাকবে এটাতে ঝুলাই নেবা নিয়ে, দাদা ট্রেনের মধ্যে একটু দাদা একটু দেখবেন দাদা।
একটু দেখুন।
এই জায়গাটা তোমাকেই মানাচ্ছিল, তুমি একটু করো, তুমি একটু করো,
Very good. बुढ़ा जैसी करनी वैसी ममता कुलकर्णी।
তুমি করো করো করো।
না
এটা এদিক দাও তো।
আসো, happy বার্থডে অভি কাকাই।
ও কাকা
তো গাইস এখন আশীর্বাদ পর্ব শুরু হবে। এখন আশীর্বাদ করবে অভির পিসো আর পিসি।
আমার
তো চলো দেখে নি। Happy birthday to you. Happy birthday
Birthday to you. আদি এদিকে,
birthday.
এ আরাধ্যা এদিকে তাকিয়ে কর।
চাপ দাও।
মনে হচ্ছে বিয়ের দিন কাক ভরে হবে।
হ্যাঁ, মনে হচ্ছে বিয়েতে ওই যে সবাই কাঁদছিল তারপরে
হয়ে যাবে হয়ে যাবে, আবার আর একবার আশীর্বাদ।
এই বছরই হবে, এই বছরই।
এই বছরই হবে। এবার বৌমা নিয়ে আসে।
চরণ ধুলি ছাড়া খাই না কিছুই আমি। মা গো মা, তুই দেখাও দিলি না আর টাকাও দিলি না, মাথা ভরা টাক দিলি আকার দিলি না।
ভগবান জানে।
মা, আমি কি কিছু পাবো?
কি হ্যাংলা ছেলে ও বাবা।
মিষ্টি খাইয়ে কাজ চালাচ্ছ?
বিয়ের সময় দেখবো যে তুমি কত মিষ্টি খেতে পারো।
না খেলেও ঠুসতে হবে তখন।
সিগন্যাল দিচ্ছে, সিগন্যাল দিচ্ছে,
সিগন্যাল দিচ্ছে দেখো, কি হ্যাংলা বলে, সিগন্যাল দিচ্ছি।
আমি কাকার বিয়ের সময় যেতে সময় বড় সময় টাকা নিয়েই ছাড়ব।
হ্যাঁ
কাকায়ের বিয়ের সময় ও টাকা, কি কথাবার্তা।
মিষ্টি খাওয়াচ্ছে, সিগন্যাল দেখছে না কেন? আবার পেয়েছি, চিন্তা নেই। ওই যে পাওনাদাররা বসে রয়েছে, পাওনাদার বসে রয়েছে।
পাওনা দাদা বলছে দাও দাও।
ভাগ
এবার দাদা বসে গেছে আশীর্বাদ করতে ভাইকে। বেশি বেশি করে আশীর্বাদ করো যেন ভাইয়ের বিয়েটা এই বছরেই হয়ে যায়। বারবার ভিডিওতে এটা বলার একটাই কারণ, আমরা মেয়ে পাচ্ছি না। এই
মেয়ে পাচ্ছি না। যদি তোমরা এই ভিডিও দেখে কেউ ভালো মেয়ে থাকে তাহলে অবশ্যই আমার ভাই
তাহলে অবশ্যই কমেন্ট করো। অবস্থা দাদা দাঁড়িয়ে পড়েছে, বলছে নমস্কার কর তাহলে টাকা দেবো, নইলে টাকা দেবো না।
তাই তো নমস্কার কর। লজেস খাবি।
ইয়ে তোমারে বললো লজেন্স খাবি।
এটার মধ্যে কি আছে যেন একটা। না, ব্যাংকে জমা পড়েছে।
এবার বৌদি আশীর্বাদ করছে।
ফার্স্ট কাউকে আশীর্বাদ করছি তাই একটু ভালো করে করছি, মানে মা দুর্গা মা কালীর পরে।
এই দেখো বন্ধুরা, এই যে এদিকে তাকাও, কি আরে বাবা রে
হ্যাঁ, আমার গর্ভধারিণী মা
আমার মা আমাকে আশীর্বাদ করছে।
আশীর্বাদ করছে।
উঠে গেছে মা।
বাবা বাবা,
এবার একটু গ্লাস
আর না মা,
এ গীতা সাহা, গীতা সাহা এসছে নাকি?
ছোট গীতা,
ছোট গীতা। ওরে বাবা, আবার জল খাইয়ে দিচ্ছে।
Gita L L B three.
রাখো।
করো তাপ।
তাপ দাও।
আ
হ্যাঁ হ্যাঁ, ঠাকুর ভালো রেখো ভাই, বলো ভাই।
আহা হা, বলো ভালো থাকো ঠাকুর। আর আমার বড় মা করছে আশীর্বাদ,
এইটা আমার গিরিবালা শাহ, আমার ঠাম্মা এসছে।
ঠাকুমা আশীর্বাদ করতে এসছে।
মিষ্টি।
এই ঠাম্মার একটা কিন্তু নতুন নাম আছে, জানো কেউ?
না না।
ও আমার নেকু, এই নেকু।
নেকু, নেকু নাম কার? ঠাকুমার।
দেখো রাগের চোটে নেকু আমাকে কতটা পায়েস দিচ্ছে। ছেলে যেখানে যায় লস করে না, আশীর্বাদ নিয়েও টাকা নিয়ে এসেছি আমি।
ওই বাবা,
এই যে যে দেখছো ফাঁকি মেরেছো, ঠিক আছে? আশি জন্মদিনে তো দিলে না, বিয়ের
বিয়েতে বিয়ের
বিয়ের সময়
সময় আর যে কটা
সময়
খোড়ায় টুকায় শোধ করে দেবো।
আশীর্বাদ করবা, ঠেঙা এখানে সাইডে খিল নিয়ে বসে থাকবো যদি না দাও। এক টাকা এক টাকা দু টাকা।
তাহলে নাও এবার।
তো গাইস ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর আমাদের চ্যানেলকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। তো আজকের মতন টাটা।
আর এক।
টাটা।